তুতলা মানুষ কেউ থাকলে বেজার হইও না বা, তুতলা ইনো কেউ আসনি? ও তুতলা কেউ থাকলে বেজার হইও না। লামডিং স্টেশনও এক বালা মানে মনে করছেন হেইনো বালা মানুষ, তুতলা এই মনে করছেন এই নো বুয়ার যখন বালা মানুষ এনর দ্বারো গিয়া কইটা 11টা ট্রেন কয়টায় যাইব তুতলাইয়া, আর হেইন ভাবছেন ইগিয়া মারে সিলাইল কেনে, ও আট লম্বা করিয়া এগুর গাল বেরিয়া চড় মারিয়া কইছেন 11টা ট্রেন 11টায় যাইতো না তে কয়টায় যাইতো কইয়া খেসিজন গাল বেরিয়া চড় লাগছেন দুইয়ে তুতলায় মাইর। আমার গ্রামের একজন তুতলা মানুষ আছেন, এইন কইলা মুলই সাহেব যদি আমি এখন গিয়া যদি আমি তুতলাইয়া যদি হই এই মাইর করিও না তে দুইওকে আমার দরিয়া খেসনা দিবা। ও আমি আমার মুখ সিলাই দিয়া খালি দুইও ঘুরে খালি হাত দি হরাইয়া দিছি। বিষয়টা বুঝছেন নি? এক তুতলা মানে বালা মানুষে বালা মানুষ মনে করিয়া গিয়া মাথাইছে আর হেন গরম হয়ে গেছে আমারে সিলাইলে কি সিল বড় মারাত্মক, সেউরের সিল থাকলে সিলাই না জানি বড় মানুষের অন্তরও লাগে। এর কারণে হাজিরিন কেরাম আপনার খিদমত আম্মা জান আয়েশা সিদ্দিকার কেরামত হইলাম, আরো অসংখ্য সাহাবায়ে কেরামর কেরামত হল আছে। আমরা এইদিকে আলোচনা করার গেলে সমস্ত রাত শেষ হয়ে যাব, কিন্তু সাহাবায়ে কেরামর কেরামত শেষ হইত নাই। আল্লাহর হাবিবর এই কেরামতর ধারাবাহিকতা তাবিনকলর মাঝে আছিল, তবে তাবিনর মাঝে আছিল। এরপরের যুগ, এর পরের যুগ, এর পরের যুগ আমরা যে গুরু অলি আল্লাহ অকল পাইছি দেখছি। ও ছোট ভাই অকল, ছোট সোনামণি অকল, তুমি তাই ন তোমার তান বিশ্বাস দিলর মাঝে রাখো, তুমি তাই ন হক্কানি অলি আল্লাহ অকলর সহবত যাইও। তোমার তান মা, তোমার তান দাদা দাদি অকলে যেটা অলি অকলর কেরামত চৌকে দেখছেন, তোমার তান ভাগ্য তো জুটিতে পারে, জীবনে কেরামত দেখতে পারো, পারবাই নি না? না পারবাই। তুমি তাই দিলর মাঝে তসল্লি ইতমিনান রাখিও আর দোয়া করিও আল্লাহ নেককার অকলর লগে আমরার সঙ্গী, নেককার অকলর সহবত আমরা যাওয়ার তৌফিক দিও, সারা হোক আমিন। মিলাদ শরীফ আমরা পড়ি, প্রত্যেকের জানা রাখা দরকার। ও কারণে কইলাম যে আপনারা বুব্বা নাই, আপনারা মাছ জানেন, তাহলে আপনারা কিছু ওয়াজ করবা। খালি আমরা রেডি ওয়াজ করাইন, আপনারাও কিছু বৈঠক বইলে ওয়াজ করা জানো না নি? তোলা কম বেশ জানো। সূরা ইখলাস পড়িলে আম্মা জান আয়েশা সিদ্দিকায় ফরমান বিসমিল্লাহ সহিত কুল হুয়াল্লাহ পড়িলে 10 পারা কুরআন খতমের সওয়াব, আর একবার পড়িলে আরো 10 পারা হইল 20 পারা, আর একবার বিসমিল্লাহ সহিত ইখলাস পড়িলে 30 পারা কুরআন শরীফের সওয়াব পাইবা। সুবহানাল্লাহ হইতা নাই?
তাহলে সূরা ওয়াকিয়া উম্মতে সহিহ বুখারী শরীফের হাদিস, সূরা ওয়াকিয়া শরীফ পড়িলে মাগরিবর নামাজ পড়িয়া জীবনে আরো অভাব অনটনে দেখা দিত নাই। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান সাইয়্যিদুনা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে ও ভাই উসমান, তুমি যদি ইজাজত দেও তাহলে সরকারি একটা ভাতা তোমারে দিতাম। সরকারি একটা প্রকল্প আইছে, সাহায্য প্রকল্প, তোমার ওটা ভাতা এগুতা দিতাম যদি তুমি রাজি হও। সৈয়দনা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ও ভাই উমর, আপনি আমার এখানে বাতা দেওয়ার কথা কইলা, আল্লাহর হাবিবে সূরা ওয়াকিয়া দিয়া গেছেন, আমার আর বাতার প্রয়োজন নাই। মাগরিবের নামাজ পড়ি আমি ওয়াকিয়া পড়ি, আমার বিশ্বাস সূরা ওয়াকিয়া আমার কাছে ওজিফা হিসাবে আছে, আমি কোনো দিন কোনো মানুষের দুয়ারও যাওয়া লাগতো না। আল্লাহর হাবিব ওর সাহাবা কেরামে সূরা ওয়াকিয়ার ফজিলত কইন। আমরার দেশের বহুত মানুষ হলে নদুয়া জমিয়ত তবলিগ আহলে হাদিস জামাতে ইসলামী বিভিন্ন ধরনের দলের মানুষের সূরা ওয়াকিয়া মাগরিবের বাদে ফড়ইন, ফড়ইন নি না ফড়ইন না ফড়ইন। সূরা মুলুক এশার নামাজ পড়ি তিলাওয়াত করলে সহিহ হাদিস শরীফের আছে, আপনি মারা যাওয়ার পরে আপনি কবর নিয়ে রাখবো আপনার আত্মীয় স্বজনে, আর যে সময় সওয়াল করা তাইবা কিরামান কাতিবিন, এই সওয়ালের ফিরিস্তা হল ওই নেকির মানকির হল আইবা, আবার পরে সওয়াল করতা এখন আইয়া পাইবা মইয়িতে কবরের মাঝে নাই। সুবহানাল্লাহ খোয়া। এশার নামাজ পড়ি মুলুক তিলাওয়াত করলে ফিরিস্তা হল আইবা সওয়াল কর্তা করি আইয়া দেখবা কবরের মইয়িত নাই, তারা বেজার হইয়া যাইবা গিয়া, যাইতে সময় ছোটো মুঠো একটা ফাঁকিয়ে ডাক দিয়া কইব ফিরিস্তা হল গড়িয়া তুমি তাই খেনে যাও গিয়া, বলে না বা আইসলাম সওয়াল করতাম করি খবর মইয়িত আসলাম, এখন ইগু নাই গাইব হই গেছে, ও যাইয়ার গিয়া মইয়িত নাই যখন খারে সওয়াল করতায়। ফাঁকিয়ে কইব আমি মইয়িত বার করিয়া দিমু, আমার একটা শর্ত যদি মানো। এখন তোমার কিতা শর্ত? বলে আমার ই মইয়িত রে কবর আজাব দিতে পারতাই নাই, ওখান তুমি তাই আল্লাহর গেস্তাই দাঁড়ানো। ফিরিস্তা হলে যাইবা গিয়া কইবা আল্লাহ ছোট মোটো একটা ফাঁকি ফাঁকিয়ে মইয়িত লুকাইয়া থই দিছে, খুঁজাইয়া পাইয়ার না, এখন কয় ই মইয়িতর সোয়াল করতাম না আর তারে আজাব দিতাম না, আল্লাহ যদি তার শর্ত মানিতে মইয়িত দিব আর নাইলে ফাঁকিয়ে মইয়িত লুকাইছে আর দে না। সুবহানাল্লাহ। আইলে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ মঞ্জুর করলাম যে তারে সোয়াল করিও না, বিনা সোয়ালে তার কবর জান্নাতের টুকরা বানাই দিও। সুবহানাল্লাহ।
আইলা হওয়ার পরে যে সময় ওখান শুনাইবা, ফাঁকি ওটা আস্তে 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 বড় হইব, কবর পর্যন্ত বড় হয়ে যাব। বড় হইয়া তার হাতর নখ দিয়া তার পেট ও বাজু ফারিব, ফারিয়া মইয়িতরে ভিতরে বার করিয়া দেখাইব, কাফন লাগাইল ও সুন্দর মইয়িত। তখন ফিরিস্তা হকলে মইয়িত পাইয়া খুশি হইবা আর কইবা, ও ফাঁকি, তুমি মইয়িতর লগে মায়ার ব্যবহার খান করলাই কোন কারণে? ফাঁকিয়ে জবাব দিব, আমি দেখতে লাগে তোমার টান গেছে ফাঁকি, কিন্তু আমি ফাঁকি নাই, আমি হইলাম সুরায় মুলুক। সুরায় মুলুক তাবারাকাল্লাজি 29 পারার মা বইন হল তিলাওয়াত করিও রে বা, অন্তত হকে কবর যাওয়ার পরে কবরের আজাব মাফ হইব, আর কবরের দুজখর কোনো আগুনের তুমি তাপও লাগাইতে নাই, আল্লাহ আরামর জায়গা খান বানাই দিব। এসার নামাজ পড়ি পারবাইনি হোক ইনশাআল্লাহ। কোরআন শরীফ যারা পড়া জানো সূরা মুলুক পড়িও। সূরা ইয়াসিন শরীফ আপনি আপনার মা বাপর জিম্মাদারি দিছেন ইমাম সাহেবর কাছে, আম্মা সাহেবর কাছে। জানেন নি হাদিস শরীফ আছে, যদি আউলাদে 40 দিন সূরা ইয়াসিন শরীফ মা বাবার কবরের দ্বারা গিয়া 40 দিনে এক খতম, 40 বার সূরা ইয়াসিনের এক খতম আছে। যদি মা বাবার কবরের দ্বারা গিয়া আপনি পড়িলেন 40 দিন, তাহলে গ্যারেন্টি দিয়ে আপনি কইতে পারবা আপনার মা বাপ 40 দিন বাদে আর কোনো আযাবের মাঝে থাকতা নাই। হাদিস শরীফ আছে 40 দিন করি ইয়াসিনের বদৌলতে আল্লাহ আপনার মা বাপ দুজকি থাকলে আপনার মা বাপরে ইয়াসিনের বরকতে আল্লাহ উদ্ধার করিয়া জান্নাতর ফয়সালা করি দেন। সুবহানাল্লাহ হইতে নাই। সূরা ইয়াসিনের ফজিলত ও যে বাট্টি মুট্টি ছোট সূরা যেটা আছে আল্লাহ কুমুত্তাকা, আল্লাহ কুমুত্তাকা সূরা তিলাওয়াত করবা। হাদিস শরীফ আছে 1000 আয়াতে করিবা তিলাওয়াতের সমান সওয়াব, 1000 আয়াত পড়িলে সমান সওয়াব। এর লাগে সামনে শবে বরাতর রাত, ও যুবক ভাই হল, মুরব্বী হল, আপনারা আপনার মা বাবার খবরের দ্বারা যাইবা। আল্লাহ হাবিবে রাত্রিবেলা জিয়ারত গেছেন শবে বরাতর রাত জান্নাতুল বকিত, আপনারা আপনার মা বাবার দ্বারা রাত্রিবেলা একবার জিয়ারত যাইবা। কেউ দেখে না জেলা লুকাইয়া গিয়া চকুর পানি ছাড়িয়া মা বাবার এহসান ইয়াদ করবা আর কইবা, মা গো, ও আল্লাহ, তোমার হাবিবে ফরমাইছুন বনু কালাবর গোষ্ঠীর যত বেড়া ছাগল আছেন এর চাইতে বেশি পরিমাণে আজকের রাত্রিতে গুনাহগার মানুষে তুমি মাফ করিয়া দিবাই।
আল্লাহ, আমার মাইয়ে আমার বাবায় আমারে বড় মায়া করতা। আল্লাহ, শবে বরাতর রাইত বালা রাইত জানিয়া আইছি, আমার মাইয়ার বাপরে তুমি মাফ করিয়া দেও। এইভাবে চকুর পানি ছাড়িয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পড়িয়া দোয়া করবা। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মতর মাঝে যেগুলো তারার মা বাপর জিয়ারত করিয়া মাগফিরতর সওয়াল করবা, আল্লাহ ই রাইত মাগফিরত করনেওয়ালা অকলরে, সওয়াল করনেওয়ালা অকলরে মাগফিরত করিয়া দিবা। আল্লাহর হাবিবে ফরমাইন, শেষ রাইত আসমানোর শেষ ভাগো আল্লাহর মুকররব ফিরিস্তা নতুবা আল্লাহর জাত শেষ আসমান হইয়া ডাক দেন, কইন হাল মিন সাইলিন, খে আসরে সওয়াল করনেওয়ালা, তোমরার বিক্কর জুলিও গো আমি ভর্তি করিয়া দিতাম। ও গরিব দুঃখী মানুষ, যদি মা অকল তুমি তেন দোয়া করবার খেয়াল থাকে, তাহলে তাহাজ্জুদের নমাজ পড়িয়া শবে বরাতর রাত খানো কমপক্ষে আপনারা দোয়া করবা। আল্লাহর হাবিবে ফরমান, বাদে আল্লাহ ডাক দেন হাল মিন মুস্তাগফিরিন, খে আসরে মাফি চানেওয়ালা, আমি আল্লাহর যাতে ফাঁক ফারলাখু তোমরা রে মাফ করিয়া দিতাম। এর বাদে আল্লাহ ডাকইন আর কইন হাল মিন মুস্তারজিকিন, খেওয়াসনিরে অভাবী অভাবী অভাবর মাঝে আমি আল্লাহ আইছি তোমারে রিজেক দান করতাম, আর জুকাহু। এরপরে আল্লাহ এখন কেউ কঠিন রোগের রোগী যদি থাকো, আমি আল্লাহ আইছি তোমারে খুঁজিয়ার হালমিম মুবতালান, তোমরা কঠিন বেমারি যদি থাকো তাহলে ফাউআফি, তোমরা রে আমার তোমরা রোগ রে আমি শিফা দিতাম। কত সময়? আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতুলু আল ফজর, আল্লাহ ফজর পর্যন্ত এইভাবে ডাকিতে থাকুন। হোক সুবহানাল্লাহ।